জন্য আগে থেকে আমি মাখানো ভাতটা আজ।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আজকে ডাল ভাতের আয়োজন, তার জন্য আমি এখানে টমেটো এগুলিকে আমি টেলে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে মাছ কাটা ছাড়িয়ে সুন্দর করে মরিচ এবং পেঁয়াজ মাছ একসাথে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। ডাল ভাতের আয়োজন বলে কথা। যাই হোক, আজ পেট ভরে সবাই ভাত খেয়ে নেব। যাই হোক, এখানে টমেটো টেলে ভর্তা করে নিচ্ছি। যাই হোক, টমেটোগুলো ম্যাশ করা হয়েছে। আর এই ফাঁক দিয়ে কিছু পাট শাক আনা হয়েছিল, পাট শাকগুলোকে কেটে বেছে নিচ্ছি। পাট শাক ভাজি করা হবে ইনশাল্লাহ। আমি সহজ পদ্ধতিতে পাট শাকটা কেটে বেছে নিচ্ছি। কেটে বেছে তারপর রান্নার উপযুক্ত করে নেব। পাট শাক খেতে খুব বেশি ভালো ভালো লাগে। যাই হোক, আমার পাট শাকগুলো কোটা বাছা শেষ। তারপর আমি চলে আসছি বিকেলবেলা, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা বাচ্চাদের জন্য কিছু পেঁয়াজও বেছে নিচ্ছি।
এখানে কম না, 16-17।
যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।